মানুষের মতো ক্ষুধার্ত প্রাণী পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। এদের আপনি যতই করেন, যতই খাওয়ান, যতই সম্মান করেন, এদের তবু কমই পড়বে। এটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার। মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিনই চলতে থাকবে। যতটুকু সময় এদের জন্য ব্যয় করবেন ততটা সময় নিজের জন্য কাজে লাগান। মানুষের ভালো করবেন, তবে সেটা মন থেকে, যেন নিজের মনের টক্সিক চিন্তা ভাবনাগুলো আর না আসে। তবে হ্যাঁ, মানুষকে কখনো খুশি করার জন্য কিছু করতে যাবেন না, এটা একেবারেই সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Simple life with Nahar থেকে আমি নাহার। নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দৈনন্দিন জীবনের যে কাজগুলো আমি প্রতিদিনই করে থাকি তারই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। আজকে সকাল থেকে আমি কি কি করলাম তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লাগে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আজকে সকালবেলায় সবার জন্য রুটি করেছি, তার সাথে ছিল বুটের ডাল ভুনা আর ছিল দুধ চা। আমরা হলাম মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের এক এক দিন এক একভাবে যায়। এক এক দিনের সকালের নাস্তাটা এক এক রকমভাবেই করে থাকি। কোনোদিন রুটি পরোটা করি, তো কোনোদিন ভাত দিয়ে আমরা নাস্তা করি। তো যার যেমন লাইফস্টাইল, আমাদের তেমন কোনো বাধ্যবাধকতা নেই যে সকালবেলাতে রুটি খেতেই হবে। যার যেটা ভালো লাগে তো সেই অনুযায়ী রান্না করি। যাই হোক, বুটের ডালটা গত রাতে ভিজিয়ে রাখতে আমার মনে ছিল না, যার জন্য সকালে ভিজিয়েছি আর সিদ্ধ হতে অনেকটা সময় লেগেছে। প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে আমি একে একে রুটিগুলো বানিয়ে নিয়েছি। রুটিগুলো হতে হতে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি এদিকে মশলা কষিয়ে ডালটা রান্না করে নিলাম। অফ ক্যামেরাতে আমি বেশ কিছু রুটি ভেজে নিয়েছি, বাকি সবাই খেয়ে নিয়েছি। এখন শুধু আমার জন্যই খাবারটা রেডি করে নিলাম। আজকে সকালের জন্য এটুকুই ছিল খাবারের আয়োজন, আলহামদুলিল্লাহ। বুটের ডাল, রুটি আর তার সাথে ছিল দুধ চা। মাঝে মাঝে তো আমি রুটি পরোটা শুধু দুধ চা দিয়েই খেয়ে থাকি, তবে যেহেতু বাকি সবাই খায় না তো ওদের জন্য ডালটা রান্না করা আর কি। সকালের খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিতে নিতে দুপুরের রান্নার জন্য সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরের জন্য বেশি কিছু না, হালকা পাতলাই রান্নার আয়োজন। রুই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল, আর ছিল বেগুন ভাজা। আলু বেগুন দিয়ে ঝোল রান্না করলে সাথে এক দুটা করলা কেটে দিতে হয়, কারণ আমার শাশুড়ি মা করলা খেতে পছন্দ করেন, এজন্য একটা দুটো করলা কেটে দিয়েছি। যাই হোক, আমি এদিকে মাছগুলো ভেজে নিয়েছি, আর ওদিকে আমি মশলা কষিয়ে তরকারিগুলো কষাতে দিয়ে এখানে আমি কিছু বেগুন ভাজি করে নিচ্ছি আমার বাচ্চাদের জন্যে। আমার মেয়েরা বেগুন ভাজি খেতে খুব বেশি পছন্দ করে, তো ঝোল তরকারি যেহেতু ওরা খুব একটা পছন্দ করে না, এই জন্য আলাদা করে বেগুন ভাজিটা করে নিলাম। খুবই সহজ সরল আর একেবারে সাদাসিধে আমার লাইফস্টাইলটা। তারপরেও কিছু কিছু আপুর কাছে আমার লাইফস্টাইলের ভিডিওগুলো দেখতে নাকি খুবই ভালো লাগে। আপুদের কাছ থেকে এরকম কথা শুনলে আমার তো একেবারে মনটা খুশিতে ভরে যায়। আসলে আমরা সবাই প্রশংসা শুনতে একটু বেশি পছন্দ করি। রাত থেকে একেবারে অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়েছে, দিনের বেলাতেও বৃষ্টি হচ্ছে।
তো কোনোভাবে ভয়েস দিতে পারছিলাম না, একটু বৃষ্টি থামলে পরক্ষণে বৃষ্টি শুরু হয়, যখন থামে তখনই একটু করে ভয়েস দেই। তো এভাবে করে ভয়েসটা রেডি করতে করতে দেরি হয়ে গেছে, হয়তো ভয়েসের মধ্যে একটু শব্দ হতে পারে, তো আপনারা শব্দে কিছু মনে করবেন না। যাই হোক, দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করার পর মাঝে অনেকটা সময় কেটে গেছে। আর বিকেলের দিকে আমি কিছু কাঁচামরিচের বোটা ছাড়িয়ে নিয়েছি। কাঁচামরিচের যে দাম বেড়েছে, এটা তো একেবারে সোনার মতো দাম হয়ে গেছে। এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।